অষ্টম শ্রেণী কষে দেখি 13-র অঙ্ক। প্রথম যে কোশ্চেনটা আছে x plus 1 by x is equal to 4 বলে দেখাতে হবে x square plus 1 by x square এবং x to the power 4 plus 1 by x to the power 4-এর ভ্যালুগুলো বার করতে হবে। তো এই অঙ্কগুলো আমরা কীভাবে করব? প্রথমে কি দেওয়া ছিল এক্স প্লাস, আচ্ছা এটা হচ্ছে আমার 13-র অঙ্ক এ, x plus 1 by x সমান দেওয়া আছে 4। তো এরকম যদি দেয়া থাকে আমাকে বার করতে হবে x square plus 1 by x square. দেখো এখানে যা ছিল তার স্কোয়ারটা কিন্তু এখানে রয়েছে, 1 বাই এক্স তার স্কোয়ার এখানে রয়েছে। এরকম যদি থাকে তাহলে এই রিলেশন থেকে আমরা বুঝতে পারছি যে এই ধরনের অঙ্কগুলোকে স্কোয়ার করে নিতে হবে। তো আমরা কি করব, উভয় পক্ষে বর্গ করে দেবো, উভয় পক্ষে বর্গ করে পাই কি পাবো, এটা আমরা পাবো x plus 1 by এক্সের হোল স্কোয়ার পাবো is equal to পাবো 4 স্কোয়ার is equal to 16। তাহলে এখানটা এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো, x square plus 1 by x square পাবো, তার সঙ্গে আমি পাবো 2 x into 1 by x পাবো is equal to 16। X x আমি ক্যান্সেল করে নিতে পারি, তাহলে x square plus 1 by x square সমান আমি পাবো, এটা 2 থাকছে, দুই দিকেই যদি আমি 2 মাইনাস করে দিই তাহলে এটা আমি পেয়ে গেলাম 14, অর্থাৎ x square plus 1 by x স্কোয়ারের ভ্যালু পেলাম আমি 14। তাহলে x square plus 1 by x square সমান আমি পেয়ে গেলাম 14। এটা আমাকে দেখাতে বলেছিল, এই অঙ্কটা আমার হয়ে গেল। আমরা যা থাকবে সেটাকে ধরে স্কোয়ার করে দেবো। পরের কোশ্চেনটা আমরা একইভাবে এক্স স্কোয়ার থেকে আমাকে যেতে হবে এক্স টু the পাওয়ার 4-এ যেতে হবে, তো এখান থেকে এটা স্কোয়ার করলেই আমার x to the power 4 চলে আসবে। তো এটাকেও ধরে আমি স্কোয়ার করে দেবো, এটাকেও আমি কী করব, উভয় পক্ষে বর্গ করে দেবো। তাহলে একইভাবে উভয় পক্ষে বর্গ করে পাই, এটা কি পাবো, x square plus 1 by x square পাবো is equal to x square plus 1 by x square is equal to পাবো 14 স্কোয়ার, 14 স্কোয়ার হচ্ছে 196। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো x to the power 4 plus 1 by x to the power 4, তারপরে যে টার্মটা পাবো 2 x square into 1 by x square পাবো is equal to 196 পাবো। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমরা ক্যান্সেল করে নিতে পারি, তাহলে পাবো x to the power 4 plus 1 by x to the power 4 পাবো 196 মাইনাস 2 করে নেবো, 2টা এদিকে ছিল 2টাকে ওইদিকে পাঠিয়ে দিলে মাইনাস হয়ে যায়, বা দুই দিকেই 2 মাইনাস করে নিতে পারি। তাহলে আমরা পেয়ে গেলাম x to the power 4 plus 1 by x to the power 4 is equal to 194। অর্থাৎ এই ধরনের অঙ্কগুলোকে আমরা দুই দিকেই বোথ সাইডে স্কোয়ার করে দিয়েই আমরা অঙ্কগুলোর অ্যান্সার পেয়ে যাব।
পরের যে কোশ্চেনটা আছে বি এর question, m plus one by m সমান দেওয়া আছে -5। তো একইভাবে এখান থেকে m square plus one by m square বার করতে হবে। আচ্ছা, এম থেকে এম না বুঝতেই পারছি, এটা স্কোয়ার করলে এম স্কোয়ার আছে, ওয়ান বাই এম থেকে এটা ওয়ান বাই এম স্কোয়ার আছে। তো আমরা একই রকমভাবে উভয় পক্ষে স্কোয়ার করে দেবো। তো আমার ছিল m plus one by m is equal to আমার ছিল -5। তো squaring both side we get, উভয় পক্ষে যদি আমরা বর্গ করে দিই তাহলে আমরা কি পাবো, এম প্লাস ওয়ান বাই M এর whole square is equal to পাবো মাইনাস পাঁচের স্কোয়ার is equal to পাবো 25। তাহলে আমরা পাবো m square plus one by m square পাবো, প্লাস একটা টার্ম পাবো two m into one by m is equal to 25 পাবো। মাইনাস এম এস মাইনাস পাঁচের স্কোয়ার কিন্তু 25 হয়ে যায়। আচ্ছা, এম এম ক্যান্সেল হয়ে গেল, তাহলে আমরা পাবো এখানে m square plus one by m square is equal to এখানে টু পাচ্ছি, টুটা ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 25 minus two is equal to 23। এটাই আমার দেখাতে দিয়েছিল, তাহলে এটা হয়ে গেল। সি এর যে কোশ্চেনটা ছিল p minus one by p is equal to ছিল আমার এম, তাহলে এটাকে আমার এখান থেকে p square plus one by p square বার করতে হবে। তো একইভাবে আমরা উভয় পক্ষে বর্গ করে দিয়ে দেবো, উভয় পক্ষে বর্গ করে পাই কি পাবো, p minus one by p এর স্কোয়ার is equal to কী পাবো, এম স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পি স্কোয়ার আরেকটা পাবো ওয়ান বাই পি স্কোয়ার পাবো, আরেকটা টার্ম পাবো minus two p into one by p is equal to পাবো এম স্কোয়ার। আমরা এখানটাই করি, আমরা কি পাবো p square plus one by p square পাবো, পি পি ক্যান্সেল হয়ে গেলে এদিকে মাইনাস টু ছিল, মাইনাস টুটাকে যদি ওইদিকে দিয়ে দিই তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা পেয়ে গেলাম এম স্কোয়ার প্লাস টু। তাহলে একের অঙ্কটা হয়ে গেল। দুইয়ের অঙ্কটা বলেছিল p plus one by p এর হোল স্কোয়ার বার করতে হবে। তো এখানে আমি পেয়েছিলাম p square plus one by p square পেয়েছিলাম এম স্কোয়ার প্লাস টু। তাহলে এখানটায় ধরেই যদি আমরা করি তাহলে p square plus one by p square ছিল, তার সঙ্গে আমি যদি দুদিকেই টু দিয়ে দিই, টু মানে টুটাকে আমরা লিখতে পারি two into p into one by p, p p cancel. তাহলে আমরা কি পেলাম, তাহলে আমরা পাচ্ছি এইদিকে পাচ্ছি এম স্কোয়ার প্লাস টু ছিল, তার সঙ্গে টু অ্যাড, এদিকেও টু অ্যাড করেছি, এদিকেও টু অ্যাড করেছি। তাহলে এই পুরোটাকে আমরা কি বলতে পারি, p plus one by p এর whole square is equal to m square plus four. তবে সি এর অঙ্কটা আমাকে এটা প্রমাণ করতে দিয়েছিল সমান এম স্কোয়ার প্লাস ফোর, এটা আমরা এইভাবে করতে পারি।
ডি এর কোশ্চেনটা আমরা যদি করি, ডি এর কোশ্চেনটা কী ছিল? ডি এর কোশ্চেনটা আমার ছিল এ প্লাস বি সমান আমার দেওয়া ছিল 5 আর এ মাইনাস বি ছিল আমার 1। তাহলে সূত্রের সাহায্যে আমাকে দেখাতে হবে 8 ab into square plus b স্কোয়ারের ভ্যালু বার করতে হবে। 8 ab into a square plus b square, অর্থাৎ সূত্রের সাহায্যে আমাকে ভ্যালু বার করতে হবে, এটার ভ্যালু আমাকে বার করতে হবে। সেটা ভ্যালু কত? 624। আমরা কীভাবে বার করব? আচ্ছা, 8 এবিকে আমরা লিখতে পারি 4 এবি ইন্টু, এখানে আমরা টুটা এখানে দিয়ে দিই, 2 into square plus b square, 2 আর 4 এবিতে 8 এবি হয়ে যায়। আচ্ছা, 2 into square plus b square একটা ফর্মুলা হয়, 4 এবি একটা ফর্মুলা হয়। তো 4 এবির জায়গায় আমরা কি লিখতে পারি? এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। সূত্রটা মুখস্থ রাখতে হবে, 4 এবির ফর্মুলাটা, 2 into square plus b square ফর্মুলাটা আমরা মুখস্থ করে রাখবো। A plus b whole square, এটার মাইনাস ছিল, 4 এবিতে মাইনাস হয় আর 2 into square plus b স্কোয়ারে প্লাস হয়ে যায়, তাহলে এটা plus a minus b whole square, a plus b whole square minus a minus b whole square একটা হয়, a plus b whole square plus a minus b whole square হয়, এটার মাইনাস এটার প্লাস। আচ্ছা, এ প্লাস বি ভ্যালু আমার দেওয়া ছিল, তাহলে এটা প্লাস ভ্যালু যদি আমরা বসিয়ে দিই তাহলে 5 square minus 1 square একটা পাচ্ছি, গণিত এটা পাচ্ছি 5 square plus 1 square. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি 25 মাইনাস 1 আর পাচ্ছি 25 প্লাস 1। তাহলে 25, এটাকেও যদি আমরা a minus b a plus b যদি ভাবি, a plus b a plus b a minus b যদি ভাবি, তাহলে আমরা এইভাবে এটাকে ফর্মুলা ইউজ করতে পারি 25 square minus 1, that is এটা 625 মাইনাস 1 is equal to 624। 624 আমার দেখাতে বলেছিল, হয়ে গেল। যদি আমরা অন্যভাবে করতাম 25 মাইনাস 1, এটাকে আমরা 24 পেতাম ইন্টু 26। এই ধরনের গুণগুলো কিন্তু আমরা মুখে মুখে করতে পারি। 24 আর 26, দুইয়ের পরের সংখ্যা, 24কে যদি 26 দিয়ে গুণ করি, দেখো 6 আর 4-এ যোগ করলে কিন্তু 10 হয়, আর আমার দশকের অঙ্ক কিন্তু একই আছে, তাহলে এটা আমরা কি করব, 2 আর 3-এর গুণ করে নিতে হয় 6, আর 4 6 গুণ করে নিতে হয় 24, তাহলে এই গুণটা করলেও আমরা 24, ঠিক আছে। বা এরকম যদি আমরা একটা এক্সাম্পল নিতে পারি, 92 ইন্টু 98 যদি আমরা গুণ করতাম, এখানে দশকের অঙ্ক একই আছে আর এই দুটো যোগ করলে 10 হয়, তাহলে 8 2 আমরা গুণ করে নিতে পারি 16, আর 9-এর পরের সংখ্যা 10, 9 10 আমরা গুণ করে নেবো 90। এইভাবে এই গুণগুলোকে আমরা এই শর্ট ট্রিক্স ব্যবহার করতে পারি। পরের যে কোশ্চেনটা আছে শেষ অঙ্ক, ইয়ের কোশ্চেনটা আমরা কি করব, এক্স মাইনাস ওয়াই দেয়া ছিল 3 আর আমাকে দিয়েছিল x y is equal to 28। তো এখান থেকে আমাকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারে যেতে হবে, সে একই টাইপ, এক্স থেকে এক্স স্কোয়ার, ওয়াই থেকে ওয়াই স্কোয়ার। তো আমরা কি করব, স্কোয়ারিং বোথ সাইড করে দেবো। তাহলে যদি আমরা উভয় পক্ষে বর্গ করে পাই, কি পাই, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান আমরা পাই 3 square is equal to 9 পাই। তাহলে অর এক্স স্কোয়ার প্লাস একটা ওয়াই স্কোয়ার পেয়ে গেলাম, মাইনাস আমি একটা পাই 2 x y is equal to 9 pi.
এরপরে আমি যেটা পাবো x square plus y square পেলাম, টু এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের জায়গায় 28 বসিয়ে নেবো, তাহলে 2 into 28 is equal to 9, এখানে লিখে নিতে হবে x y is equal to 28 বসিয়ে। আর x square plus y square এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে minus 56 is equal to 9, R x square plus y square is equal to আমরা কী পাবো 9 plus 56 is equal to আমরা পাবো 65। 65 আমায় প্রুভ করতে দিয়েছিল, দেয়নি, x square plus y square value বার করতে দিয়েছিল, তাহলে এটা ভ্যালু হয়ে গেল 65। এইভাবে আমরা অঙ্কগুলোকে করব।